এখন ওইসব বিখ্যাত কোরআন পড়ুয়ারা কোরআন সংকলন করলেন আর আর উসমান সেগুলোকে পুড়ে ফেলতে বললেন এখানে এখানে কোরআনের বিশুদ্ধতার ব্যাপারে কি প্রশ্ন ওঠে না আসসালামু আলাইকুম প্রিয়দর্শক আজকের আপনারা সকলেই ভালো আছেন প্রিয়দর্শক ডাক্তার জাকি নাইকে একজন হিন্দু ভাই একে প্রশ্ন করে ফেললেন যে আপনি শুনে অবাক হয়ে যাবেন হ্যাঁ প্রিয় ডাক্তার জাকি নায়েক কিন্তু কঠিন উত্তর দিবেন সেই হিন্দু ভাইটিকে সেই হিন্দু ভাইটি ডাক্তার জাকি ও বলছেন যে কোরআন নাকি আল্লাহর বাণী না কোরআন মিথ্যা হ্যাঁ প্রিয় দর্শক ডাক্তার চাকিনাকে সামনে সেই হিন্দু বাটি বলছেন যে কোরআন নাকি মিথ্যা কোরআন কখনো আল্লাহর বাণী হতে পারে না কোন মানুষের লেখা তো এই শুনে ডাক্তার জাকি না কিন্তু কঠিন উত্তর দেবেন সেই হিন্দু ভাইটিকে তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ডাক্তার জাকিনে কেমন কি উত্তর দেবেন সেই হিন্দু ভাইটিকে যা আপনি শুনলে অবাক হয়ে যাবেন হ্যাঁ প্রিয় দর্শক তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তো ভিডিওটিকে না টেনে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইলো তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি এরকম ইসলামে প্রচার ভিডিও দেখতে চান তো অতি আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন চলুন আমরা ডাক্তার জাকিনেকে উত্তরটি শুনে নেব সেই হিন্দু ভাইটিকে কি উত্তর দিলেন পরবর্তী প্রশ্ন পেছনের ভাইদের মধ্য থেকে আমার নাম পিটার আমি ধর্মীয় দর্শনের ছাত্র আমার প্রশ্ন হল কোরআনের টেক্সটুয়াল বিশুদ্ধতার ব্যাপারে প্রথম যখন আবু আবুবাকর জায়দকে নির্দেশ দিলেন পাতাগুলো একত্রিত করতে তিনি করেছিলেন তবে বুখারিতেও লেখা আছে ভলিউম পাঁচ পৃষ্ঠা ছিয়ানব্বই আবদুল্লা ইবনে মাসুদকে নিয়োগ দিয়েছিলেন মুহাম্মদ তিনি পুস্তক আকারে করলেন তারপর সালিম পলাতক দাস সে একটা বই সংগ্রহ করল আর উবাই উবাই ইবনু কাব প্রধান পাঠকারী মুহাম্মদ বলেছেন অনেক লোকই রয়েছে যারা নিজেরা কোরআন সংকলন করেছিল তবে উসমান যখন খলিফা হলেন তিনি জায়েতকে নির্দেশ দিলেন একাধিক কপি করতে সাত কপি তৈরি করে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে প্রেরণ করেছিল আর পূর্বের কপিগুলো পুড়ে ফেলতে বললেন এখন ঐসব বিখ্যাত কোরআন পড়ুয়ারা কোরআন সংকলন করলেন আর আর উসমান সেগুলোকে পুড়ে ফেলতে বললেন এখানে এখানে কোরআনের বিশুদ্ধতার ব্যাপারে কি প্রশ্ন ওঠে না মাসাল্লাহ ভাই ইবনে মাসুদ রাজি আল্লাহন সম্পর্কে জানেন জাহিদ ইবনে সাবিদ রাজি আল্লাহন সম্পর্কে জানেন মাসাল্লাহ অনেক মুসলিম এই নামগুলো জানে না আপনি জানেন সহজে ইন্টারনেট থাকার কারণে যিশু ভাই সাল্লাহ সাল্লাম বলেছেন গাছপাল্লাভ জন অধ্যায় আট অনুচ্ছেদ বত্রিশ সত্য অনুসন্ধান করো সত্য তোমাকে মুক্তি দিবে ইন্টারনেটে অনেকেই দেখেন অনেক ওয়েবসাইট আছে ইসলামের বিরুদ্ধে বলে সেখানে অনেকেই গিয়ে সেগুলো পড়ে কোনো সমস্যা নেই ভাই সমস্যা নেই আপনার প্রশ্নের ব্যাপারে যদি বলি যারা কোরআন সংকলন করেছিলেন সাহাবাগণের একটি দল ছিলেন নবীজির সাহাবাগন যখনই নবীজি কোন ওহি পেতেন তাদের সামনে তিনি ওহি বলতেন যেমন ধরেন তিনি ওহী পেয়েছেন আর মার্শাল স্মৃতি শক্তি খুবই ভালো ছিল আল্লাহ দিয়েছেন যাতে মনে রাখতে পারেন তিনি পুনরাবৃত্তি করতেন আর এগুলো লিখে রাখা হতো নবীজি নিজে তদারকি করতেন তিনি ছিলেন উম্মে কিভাবে করতেন যা চাই বলতেন পড়ো ঠিক আছে তাই নবীজি নিজে যা চাই করতেন তার জীব দশায় কোরআনের যাই লিখা হতো তা সঠিক ছিল কি না তিনি নিজে তত্ত্বাবধান করতেন এবং নবীজি এই লেখকগণকে নিয়োগ দিয়েছিলেন যখন ওই আসতো বাইশ বছরের বেশি সময় ধরে সব লিখে রাখা হতো আর পরবর্তীতে একসাথে করা হয়েছে সবকিছু তত্ত্বাবধান করেছেন নবী মজুলাম ক্রমধারাটাও আর তারপর অনেকে অনেক মানুষই নবীজির কাছে আয়াত শুনলে লিখে রাখতো নিজেদের নোটবইয়ের মধ্যে অনেক সাহাবা এটা করেছেন তবে এই ব্যক্তিগত সংগ্রহকে নবীজি চেক করে দেখেননি ধরেন একজন টিচার নোট দিচ্ছেন একশো ছাত্র তা লিখছে কিভাবে জানবে তারা ভুল না ঠিক লিখছে যদিও আমি লেকচার দেই আর কিছু লোক লিখে রাখে অধ্যায় নাম্বার অধ্যায় নাম্বার দ্রুত লিখে রাখলো আর যাতে না করে দিলে তারা বলবে ও জাকির ভাই কথা বলেছেন কোথায় আমি বলেছি আমি কি চেক করেছি তাই হয়েছিল পরবর্তীতে অনেকগুলো ভার্সন হয়েছিল কোরআনের ভার্সন মানে লোকজন মনে করেছিল তাদের ব্যক্তিগত নোটটাই হচ্ছে কোরআন যখনই ইসলামের বিস্তার হতে লাগলো অনেকেই জানতো না যে কোনটা আসল কোরআন আর সেই সময় সংকলন করা কোরআনের কপি হজরত আবুবাকে রাজি আল্লাহর কাছে ছিল পরবর্তীতে এই কপি ছিল নবীজের স্ত্রী হজরত হাফসার কাছে উসমান রাজে আল্লাহান সেই কপি নিয়ে একাধিক সংখ্যা করলেন যাতে করে পৃথিবীর বিভিন্ন জায়গায় এই কপি পাঠানো যায় আর বললেন এই কপি ছাড়া তোমাদের হাতে যে কপি আছে পুড়িয়ে ফেলে ভুল সঠিক যাই হোক কারণ ওইগুলো যাচাই করা হয়নি লোকজনের হাতে নিজস্ব নোট ছিল ধরুন আমার লেকচার নোট করে অনেকে এখানে নোট করছে হতে পারে আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট সঠিক একশো পার্সেন্ট খুবই কঠিন ঠিক একশো পার্সেন্ট হওয়া খুবই কঠিন আশি বা এটা হতে পারে একশো সঠিক যদি আমি চেক করে আমার লেকচারের বই দিই আপনি একটা বই পাচ্ছেন কোরআন এবং আধুনিক বিজ্ঞান আমি যাচাই করে লিখেছি আপনার নোটটা আপনি ফেলে দিন কেন আপনার নোট লাগবে আমি তো বই দিচ্ছি যদিও পুরো লেকচারটা পাচ্ছেন না লেকচারের অংশটা পাচ্ছেন কোরআন এবং আধুনিক বিজ্ঞান এখন ওই অংশের নোটগুলো আপনাকে ফেলে দিতে বলবো আমি এটা ঠিক এটা দেখেছি আমি ডাক্তার জাকির নায়ক আমার বই একইভাবে যা নবীজি যাচাই করে রেখে গেছেন আল্লাহ সামান আলার ওহি হযরত ওসমান রাজি আল্লাহ আনহো বললেন অন্য সব কপি পুড়িয়ে ফেলতে তার মানে এই না যে বিভিন্ন কোরআন ছিল কোরআন একটাই যা নাজিল হয়েছিল তবে যখন লোকজন নিজেরা নোট রেখেছিল তাতে কিছু পার্থক্য ছিল আর এই কারণেই সেই আসলটার একটা কপি এখন জমা রয়েছে কোপ্তাকি জাদুঘরে ইস্তাম বলে তাই এটাকে যদি চেক করেন আজকের মুসাফ দিয়ে একই রকম পাবেন অক্ষরে অক্ষরে শব্দে শব্দে মিল তাই যদি পরিবর্তন করতে চান আপনারা পারবেন না কারণ এখন লক্ষ লক্ষ মানুষ আছে যারা কোরআন মুখস্থ করে রেখেছে আর এখানে দর্শকদের মাঝে অনেকেই মাসাল্লাহ হাফেজ রয়েছেন মাসাল্লাহ তাদের অন্তরে কোরআন রয়েছে যদি সব কপে পুড়িয়ে ফেলেন সব হাফেজকে একত্রিত করে আবার আসল কপে শব্দে শব্দে অক্ষরে অক্ষরে মিলে তৈরি করা যাবে আশা উত্তরটা পেয়েছেন তবে এটা কি এক না বিখ্যাতকারীরা মুহাম্মদের সময়ের আর জায়েদ সংকলন করেছিলেন মুহাম্মদের মৃত্যুর অনেক পর বলতে গেলে পুরোটাই ভুল আমাদের যা বুঝতে হবে জায়েদ ইবনে সাবিদকে প্রধান অহিলেখক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল সাথে অনেক সাহবে ছিলেন তাকে প্রদান করা হয়েছিল আর নবীজি মহম্মদ সাল্লাল্লা সাল্লাম নিজে সেগুলোকে যাচাই করেছিলেন পরবর্তীতে হজরত আবুবাকার রাদিয়া আল্লাহমান হওয়ার সময়ে এটাকে বইয়ের আকার দেওয়া হয় কারণ সেই সময় কোনো কাগজ ছিল না কলম ছিল না এগুলো লিখা হতো পাথরে হাড়ের উপর ব্লেডের উপর বিভিন্ন বস্তুর গায়ে পরবর্তীতে এটাকে একটা বস্তির ভেতর রাখা হয় তারপর বই আকারে কোথাও বলা হয়নি যে বিভিন্ন ভার্সন ছিল তাই সকল ওই লেখকদের আবার যখন কোরআন লেখা হয় হজরত উসমান রাদেলাহান সবাইকে ডেকে নিয়ে তাদেরকে দায়িত্ব দিলেন যারা প্রথম ওই লিখেছিলেন এবং আবারও জায়েদ ইবনে সাবিতকে প্রধান করা হয় তো প্রিয় দর্শক শুনলেন সেই হিন্দু ভাইটিকে মাসলা আটে জাকি কিন্তু কঠিন উত্তর দিলেন সেই হিন্দু ভাইটিকে হ্যাঁ প্রিয় দর্শক সেই হিন্দু ভাইটি বলছেন যে কোরআন নাকি আল্লাহর বানি না তো ডাক্তার চাকি নায়ক মশলা খুবই সুন্দর কিন্তু উত্তর দিলেন এই জন্যই ডাক্তার চাকি নাকি কিন্তু আমরা চ্যান্ত কম্পর্টে বলে থাকি তো প্রিয় দর্শক ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানবেন আমরা এই চ্যানেলে কিন্তু নিয়মিত ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভিডিও আমরা নিয়ে এসে থাকি তো আমাদের আল্লাহ আসল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তো অত অবশ্যই ভিডিওটিকে বিশ্বাস করে শেয়ার করে দেবেন আমাদের মা বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে